এক সময়ের কথা, এক ঘন জঙ্গলে অনেকগুলো হাতি একসাথে বসবাস করত। তারা ছিল শান্তিপ্রিয়, দলবদ্ধ ও পরস্পরের খুব যত্নশীল। ওই একই বনে থাকত একটি হিংস্র বাঘ। সে প্রতিদিন কোনো না কোনো প্রাণী ধরে খেত। একদিন সে ভাবল, হরিণ, খরগোশ, বানর এরা তো ছোট, এবার একটা বড় খাবার দরকার, হাতি খেলে তো পেট ভরে যাবে। পরদিন বাঘ গিয়ে একটি ছোট হাতি শাবককে আক্রমণ করল, কিন্তু তার মা ও দলের অন্য হাতিরা এসে শাবকটিকে রক্ষা করল। তাও বাঘ হাল ছাড়ল না। সে প্রতিদিন গোপনে এসে হাতি দলের আশেপাশে ঘুরঘুর করত। হাতির দল তখন একটি পরিকল্পনা করল। তাদের মধ্যে সবচেয়ে জ্ঞানী ও বুড়ো হাতিটি বলল, আমরা যদি সরাসরি লড়াই করি তাতে হাতি শাবকরা বিপদে পড়বে, বরং বুদ্ধি খাটাতে হবে। সেই রাতে হাতিরা দলবদ্ধ হয়ে নদীর ধারে একটা কাদামাখা জায়গা বানাল।
একদিন বনের গভীরে একটি বাঘ শিকার খুঁজে বেড়াচ্ছিল।
তারপর এক বড় গাছের নিচে কিছু পাকা ফল ফেলে রেখে অপেক্ষা করতে লাগল।
হঠাৎ তার সামনে এক ধূর্ত শিয়াল এসে পড়ল। বাঘ খুব খুশি হয়ে ভাবল, আজ আর শিকারের চিন্তা করতে হবে না, এই শিয়ালই যথেষ্ট।
পরদিন সকালে বাঘ এলো। খাবারের লোভে গিয়ে সেই জায়গায় পড়ল আর সোজা কাদা জলে আটকে গেল।
শিয়াল বুঝতে পারল সে বিপদে পড়েছে।
তখন হাতির দল চেঁচামেচি শুরু করল, বনের অন্যান্য প্রাণীরাও এসে পড়ল।
সে চট করে মাথা খাটিয়ে বলল, ও বাঘমামা, আপনি কি জানেন না আমি এই বনের রাজার দূত?
সবাই মিলে বাঘটিকে ভয় দেখাল আর শেষে সে কাদা থেকে উঠে পালিয়ে গেল, আর কোনো দিন হাতিদের দিকে ফিরে তাকাল না।
এই বনের প্রতিটি প্রাণী আমাকে দেখে ভয় কাঁপে, কারণ তারা জানে আমি রাজাবাবুর ঘনিষ্ঠ।